আমি তোমাকে কল করতে যাচ্ছিলাম আই ওয়াজ গোয়িং টু কল ইউ আই ওয়াজ গোয়িং টু কল ইউ ওই দিন থেকে সিন্স দ্যাট ডে সিন্স দ্যাট ডে অর্থ ওই দিন থেকে টাকা খরচ করা স্প্যান্ড মানি স্প্যান্ড মানি অর্থ টাকা খরচ করা এটা নেওয়া হয়েছে আই অলরেডি টুক ইট আই অলরেডি টুক ইট তাড়াতাড়ি ওঠো গেট আপ আর্লি গেট আপ আর্লি অর্থ তাড়াতাড়ি ওঠো সেই মুহূর্তে অ্যাট দ্যাট টাইম অ্যাট দ্যাট টাইম অর্থ সেই মুহূর্তে আমি তার সাথে কথা বলবো না আই উইল নট টক টু হিম আই উইল নট টক টু হিম আসতে যাও গো স্লোলি গো স্লোলি অর্থ আসতে যাও তাকে ধন্যবাদ থ্যাংক হিম থ্যাংক হিম অর্থ তাকে ধন্যবাদ রোববার থেকে পরীক্ষা শুরু দ্য এক্সামিনেশন উইল স্টার্ট অন সানডে দ্য এক্সামিনেশন উইল স্টার্ট অন সানডে ছুঁয়ে দেখো টাচ ইট টাচ ইট অর্থ ছুঁয়ে দেখো সুর দিও না ডোন্ট ঠিক ডোন্ট ঠিকল অর্থ সুর দিও না আমন্ত্রণ করার জন্য ধন্যবাদ থ্যাংকস ফর দ্য ইনভাইট থ্যাঙ্কস ফর দ্য ইনভাইট এটা আকর্ষণীয় ইটস ফ্যাসিনেটিং ইটস ফ্যাসিনেটিং যাই হোক এনিওয়ে এনিওয়ে অর্থ যাই হোক তুমিও কি আগামীকাল আসছো আর ইউ টু টুমোরো আর ইউ টু টুমোরো আমার বেল্ট কোথায় হোয়ার ইজ মাই বেল্ট হোয়ার ইজ মাই বেল্ট যা হোক হাউ ইভার হাউ ইভার অর্থ যা হোক আমি আজ ক্লান্ত বোধ করছি আই এম ফিলিং টায়ার্ড টুডে আই এম ফিলিং টায়ার্ড টুডে শুরু থেকে শেষ পর্যন্ত ফ্রম স্টার্ট টু ফিনিশ ফ্রম স্টার্ট টু ফিনিশ এটি টাইপ করো টাইপ দিস টাইপ দিস অর্থ এটি টাইপ করো অসুবিধার জন্য দুঃখিত সরি ফর দ্য ইনকনভিনিয়েন্স সরি ফর দ্য ইনকনভিনিয়েন্স এই মুহূর্তে যাও গো রাইট নাও গো রাইট নাও অর্থ এই মুহূর্তে যাও আমাদের ক্ষমা করুন এক্সকিউজ আস এক্সকিউজ আস তোমার মন খারাপ কেন হোয়াই আর ইউ আপসেট হোয়াই আর ইউ আপসেট এক্ষুনি যাও গো অ্যাট ওয়ান্স গো অ্যাট ওয়ান্স অর্থ এক্ষুনি যাও আরও জোরে হাঁটো ওয়াক ফাস্টার ওয়াক ফাস্টার অর্থ আরও জোরে হাঁটো এখন ভালো লাগছে আই ফিল গুড নাও আই ফিল গুড নাও আমি ফিরে আসছি আই এম খামিং ব্যাক আই এম খামিং ব্যাক আমাকে সাহায্য করো অ্যাজিস্ট মি অ্যাজিস্ট মি অর্থ আমাকে সাহায্য করো আমি বুঝতে পারিনি আই ডিডেন্ট আন্ডারস্ট্যান্ড আই ডিডেন্ট আন্ডারস্ট্যান্ড এটা কি সঠিক ইজ দিস কারেক্ট ইজ দিস কারেক্ট পাসওয়ার্ড দাও ইন্টার দ্য পাসওয়ার্ড ইন্টার দ্য পাসওয়ার্ড প্রতিদিনের ব্যায়াম তোমাকে ফিট এবং সুস্থ করে তোলে ডেলি এক্সারসাইজ মেক্স ইউ ফিট অ্যান্ড হেলদি ডেলি এক্সারসাইজ মেক্স ইউ ফিট অ্যান্ড হেলদি এটা উন্নত ইটস অ্যাডভান্সড ইটস অ্যাডভান্সড ধৈর্য ধারণ করো বি বি বিশেন্ট অর্থ ধৈর্য ধারণ করো আমার কাছে এক টাকাও নেই আই হ্যাভ নো মানি আই হ্যাভ নো মানি ভালো খেলেছ ওয়েল প্লেড ওয়েল প্লেড অর্থ ভালো খেলেছো চা ঢালো পোর দ্য টি পোর দ্য টি অর্থ চা ঢালো সবে কি তোমার ইজ এভরিথিং ইয়র্স ইজ এভরিথিং ইয়র্স বাসে যাও গো বাই বাস গো বাই বাস অর্থ বাসে যাও তাকে থামাও স্টপ হিম স্টপ হিম অর্থ তাকে থামাও তার কথার মূল্য আছে হিজ ওয়ার্ডস হ্যাভ ভ্যালিউ হিস ওয়ার্ডস হ্যাভ ভ্যালিউ ট্রেনে ওঠো গেট অন দ্য ট্রেন গেট অন দ্য ট্রেন এটা বন্ধ করো স্টপ দ্যাট স্টপ দ্যাট অর্থ এটা বন্ধ করো যে কোনো দিন আমাকে ফোন করো কল মি এনি ডে কল মি এনিডে মনোযোগ দিয়ে শোনো লিসেন কেয়ারফুলি লিসেন কেয়ারফুলি অর্থ মনোযোগ দিয়ে শোনো খুঁজে বের করো ফাইন্ড আউট ফাইন্ড আউট অর্থ খুঁজে বের করো তুমি আজ কি করছো হোয়াট আর ইউ ডুইং টুডে হোয়াট আর ইউ ডুইং টুডে যেতে দাও লেট ইট গো লেট ইট গো অর্থ যেতে আমি তার সাথে কথা বলেছি আই ঠকড উইথ হিম আই ঠকড উইথ হিম আমার সৌভাগ্য অর্থ আমার সৌভাগ্য কিছু মনে করো না নেভার মাইন্ড নেভার মাইন্ড অর্থ কিছু মনে করো না তুমি কি ওখানেই আছো আর ইউ দেয়ার আর ইউ দেয়ার অর্থ তুমি কি ওখানেই আছো সে বেশ মোটা হি ইজ কোয়াইট ফ্যাট হি ইজ কোয়াইট ফ্যাট কখনও দিবে না নেভার গিভ নেভার গিভ অর্থ কখনও দিবে না এটা চিরতরে ভুলে যাও ফরগেট ইট ফর এভার ফর ইট ফর এভার আমি হাসছি আই এম লাফিং আই এম লাফিং অর্থ আমি হাসছি কোনো অসুবিধা নেই নো প্রবলেম নো প্রবলেম অর্থ কোনো অসুবিধা নেই তোমার সাথে কথা বলে ভালো লাগলো ইট ওয়াজ নাইস টু টক উইথ ইউ ইট ওয়াজ নাইস টু টক উইথ ইউ সে হাসছে শি ইজ স্মাইলিং শি ইজ স্মাইলিং অর্থ সে হাসছে একটুও না নট এ বিট নট এ বিট অর্থ এক টু না যত তাড়াতাড়ি সম্ভব অ্যাজ সোন অ্যাজ পসিবল অ্যাজ সোন অ্যাজ পসিবল এখন বিরতি চলছে নাও অন ব্রেক নাও অন ব্রেক এই মুহূর্তে রাইট নাও রাইট নাও অর্থ এই মুহূর্তে তুমি একটা পেটুক ইউ আর এ গ্লুটন ইউ আর এ গ্লুটন এটা বিড়াল ইটস আ ক্যাট ইটস আ ক্যাট অর্থ এটা বিড়াল ওইটা না নট দ্যাট নট দ্যাট অর্থ ওইটা না কখন পৌঁছাবে you উইল ইউরিচ will উইল ইউরিচ অর্থ কখন পৌঁছাবে সে বিশ্বাসযোগ্য শি ইজ রিলায়েবল শি ইজ রিলায়েবল অর্থ সে বিশ্বাসযোগ্য আর কিছু না নাথিং এলস নাথিং এলস অর্থ আর কিছু না শর্তগুলো চূড়ান্ত করা হয়েছে দ্য টার্মস ওয়ার ফাইনালাইজড দ্য টার্মস ওয়ার ফাইনালাইজড এ লোকটিকে হু ইজ দিস গাই হু ইজ দিস গাই বিশেষ কিছু না নাথিং স্পেশাল নাথিং স্পেশাল অর্থ বিশেষ কিছু না তোমার হাতের লেখা ভালো করো ইম্প্রুভ ইউর ইমপ্রুভ ইম্প্রুভ ইউর রাইটিং যেতে দাও লেট ইট গো লেট ইট গো অর্থ যেতে দাও বেশি কিছু না নাথিং মাছ নাথিং মাছ অর্থ বেশি কিছু না দেখা হবে সি ইউ সুন সি ইউ সুন অর্থ দেখা হবে তোমারও আসা উচিত ছিল ইউ শুড হ্যাভ কাম টু ইউ শুড হ্যাভ কাম টু কত হাউ মাছ হাউ মাছ অর্থ কত ওটার দিকে দেখো লুক অ্যাট ইট লুক অ্যাট ইট অর্থ ওটার দিকে দেখো তোমারও এটা করা উচিত ছিল ইউ শুড হ্যাভ ডান ইট টু ইউ শুড হ্যাভ ডান ইট টু বাড়িতে থাকো বি অ্যাট হোম বি অ্যাট হোম অর্থ বাড়িতে থাকো এখন শোনো নাও লিসেন নাও লিসেন অর্থ এখন শোনো ব্যাপারটা পরিষ্কার দ্য ম্যাটার ইজ ক্লিয়ার দ্য ম্যাটার ইজ ক্লিয়ার আর না নট এনিমোর নট এনিমোর অর্থ আর না অবশ্যই অফকোর্স অফকোর্স অর্থ অবশ্যই আমি এটাকে সমর্থন করি আই সাপোর্ট ইট আই সাপোর্ট ইট অর্থ আমি এটাকে সমর্থন করি সে মিথ্যাবাদী শি ইজ আ লায়ার শি ইজ আ লায়ার অর্থ সে মিথ্যাবাদী খোদার ইচ্ছাতে বাই গডস উইল বাই গডস উইল অর্থ খোদার ইচ্ছাতে আমি শুনতে পাইনি আই ডিডেন্ট হিয়ার আই ডিডেন্ট হিয়ার অর্থ আমি শুনতে পাইনি এই জন্যই দিস ইজ হোয়াই দিস ইজ হোয়াই অর্থ এই জন্যই আরেকবার ওয়ান্স আগেইন ওয়ান্স আগেইন অর্থ আরেকবার ওটার দাম কত হাউ মাচ ইজ দ্যাট How much is that? এই কারণে ফর দিস রিজন ফর দিস রিজন অর্থ এই কারণে আরও একবার ওয়ান মোর টাইম ওয়ান মোর টাইম অর্থ আরও একবার তোমার জন্য কি করতে পারি হোয়াট ক্যান আই ডু ফর ইউ হোয়াট ক্যান আই ডু ফর ইউ লড়াই করতে হবে মাস্ট ফাইট মাস্ট ফাইট অর্থ লড়াই করতে হবে এটি খোলো ওপেন ইট ওপেন ইট অর্থ এটি খোলো আশা করি তুমি বুঝেছ আই হোপ ইউ আন্ডারস্ট্যান্ড আই হোপ ইউ আন্ডারস্ট্যান্ড এটা জাল টাকা ইটস কাউন্টার ফেইট মানি ইটস কাউন্টার ফেইট মানি মনোযোগ দাও ফে অ্যাটেনশন ফে অ্যাটেনশন অর্থ মনোযোগ দাও তোমার কাছে কিছু আছে ডু ইউ হ্যাভ সামথিং ডু ইউ হ্যাভ সামথিং কিছু সময়ের মধ্যেই ইন সামটাইম ইন সামটাইম অর্থ কিছু সময়ের মধ্যেই অনুগ্রহপূর্বক অপেক্ষা করো প্লিজ ওয়েট প্লিজ ওয়েট তোমার ঘড়িতে কটা বাজে হোয়াট টাইম ইজ ইট অন ইউর ওয়াচ হোয়াট টাইম ইজ ইট অন ইউর ওয়াচ একটু একটু করে লিটল বাই লিটল লিটল বাই লিটল অর্থ একটু একটু করে এটা টানো পুল ইট পুল ইট অর্থ এটা টানো আমি মিথ্যা বলি না আই ডোন্ট নো টেলিং এ লাই আই ডোন্ট নো টেলিং এ লাই তিনি চালক হি ইজ দ্য ড্রাইভার হি ইজ দ্য ড্রাইভার অর্থ তিনি চালক ধাক্কা দাও পুশ ইট পুস ইট অর্থ ধাক্কা দাও আমি তাকে চা খাওয়ার জন্য ডেকেছি আই ইনভাইটেড হিম টু টি আই ইনভাইটেড হিম টু টি সব শেষে অল আফটার অল অর্থ সব শেষে প্রমাণ করো প্রুভ ইট প্রুভ ইট অর্থ প্রমাণ করো এটা কিন্তু তামাশা নয় দিস ইজ নট এ জোক দিস ইজ নট এ জোক আমি ছেড়ে দিলাম আই কোয়াইট আই কোয়াইট অর্থ আমি ছেড়ে দিলাম এটা রাখো পুট ইট পুট ইট অর্থ এটা রাখো কত তারিখে রবিবার হুইজ ডেট ফলস অন সানডে হুইজ ডেট ফলস অন সানডে তারপর কি হোয়াট নেক্সট হোয়াট নেক্সট অর্থ তারপর কি নামিয়ে রাখো পুট ডাউন পুট ডাউন অর্থ নামিয়ে রাখো তুমি কি আমাদের সাথে যোগ দিতে চাও ডু ইউ ওয়ান্ট টু জয়েন আস ডু ইউ ওয়ান্ট টু জয়েন আস এটি অসাধারণ ইটস ফ্যান্টাস্টিক ইটস ফ্যান্টাস্টিক সত্যি রিয়েলি রিয়েলি অর্থ সত্যি একটুও নড়বে না ডোন্ট মুভ এ বিট ডোন্ট মুভ এ বিট জলদি আসো খাম ফাস্ট খাম ফাস্ট অর্থ জলদি আসো আমি ভালো আছি আই এম গুড আই এম গুড অর্থ আমি ভালো আছি এটা তোমার উপর নির্ভর করছে ইট ডিপেন্ডস অন ইউ ইট ডিপেন্ডস অন ইউ এটা পরিচ্ছন্ন দ্যাটস নিট দ্যাটস নিট অর্থ এটা পরিচ্ছন্ন তুমি কেমন আছো হাউ আর ইউ হাউ আর ইউ অর্থ তুমি কেমন আছো এটা আমাকে করতে দাও লেট মি ডু ইট লেট মি ডু ইট আসলেই তাই ইন ডিট ইট ইজ ইন ডিট ইট ইজ একবার করে দেখো টেক আ চান্স টেক আ চান্স অর্থ একবার করে দেখো বইগুলো সাজিয়ে রাখো অ্যারেঞ্জ দ্য বুকস অ্যারেঞ্জ দ্য বুকস কবে থেকে সিন্স হোয়েন সেন্স হোয়েন অর্থ কবে থেকে আমার পাশে দাঁড়াও স্ট্যান্ড বাই মি স্ট্যান্ড বাই মি অর্থ আমার পাশে দাঁড়াও